হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ সানা আজকে আপনার সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইনের 4 বাটি সেট এবং 3 বাটি সেট, স্কোয়ার বাটি এবং রাউন্ড বাটি দুইটাই রয়েছে, আর সাথে রয়েছে কভার বাটি সেট। এসব মালগুলো আজকে আপনাদের দেখাবো, কোনটা কত সাইজ, কত টাকা, আপনারা হোলসেল এবং বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারেন, একটু আইডিয়া দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা শরীফ মেলামাইনের এই কভার বাটি সেট এবং রাউন্ড বাটি এবং স্কোয়ার বাটির সেটগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই বাটির সেটগুলো আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি রাউন্ড বাটির সেটটি, এটা 4 বাটি সেট, আর এটা হলো শরীফ মেলামাইন। শরীফ মেলামাইনের ব্ল্যাক কালার। এটা প্রথম আমি সাইজটা আপনাদের দেখাচ্ছি। এটা সাইজটা হলো 4 ইঞ্চি সাইজ। 4 ইঞ্চি সাইজের এমআরপি হলো 61 টাকা। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, অবশ্যই সামথিং ছাড় দিয়ে এই বাটিটি আমাদের কাছে নিতে পারবেন। আপনারা যারা এক্সট্রা নিতে যাচ্ছেন, এক্সট্রাটাও কিন্তু নিতে পারবেন। আর সেট রয়েছে, পুরো সেটটির দাম কত হবে আমি পরে বলে দিচ্ছি আপনাদের। আমি সাইজগুলো এখন আপনাদের দেখাচ্ছি। আর অবশ্যই নেওয়ার সময় সিংহ মার্কা লোগো রয়েছে, এই যে লোগোগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তারপরে সাইজটা হলো 5 ইঞ্চি সাইজ। এখানে 5 ইঞ্চি সাইজের এমআরপি হলো 101 টাকা। এটা কোম্পানি রেট। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, সামথিং প্রতিটাই কিন্তু ছাড় পাবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই সেটগুলো নিতে যাচ্ছেন, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন কালার রয়েছে। আপনারা ইমোতে লক দিবেন বা হোয়াটসঅ্যাপে লক দিবেন, লক দিলেই কিন্তু আপনারা কালারগুলো দেখতে পারবেন। আর যে কালার দিয়ে আপনাদের চয়েস হবে অবশ্যই ওই কালার দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলা মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটা আপনাদের এক্সট্রা দিতে হবে। এটা হলো 7 ইঞ্চি সাইজ, এমআরপি হলো 175 টাকা। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, আপনারা সামথিং ছাড় দিয়ে এই বাটিটি আপনারা আমাদের কাছে নিতে পারেন।
এই রাউন্ড বাটির সেটটি ঢাকনা সহ আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের একটা ঢাকনা রয়েছে। এই বাটিটি কিন্তু আপনারা অনায়াসে কিন্তু 1 থেকে 1.5 কেজি গরু মাংস বা যে কোনো কিছু কিন্তু রাখতে পারবেন এখানে। আর আপনারা ঢাকনা সহ রাখলে খাবারগুলো কিন্তু গরম থাকবে। প্রতিটা সাইজ রয়েছে, 3টি সাইজ, তারপরে আছে ছোট একটা 4টি সাইজ। 4টি সাইজের এই বাটি সেটটি যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের থেকে, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোলসেলে নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন এই বাটি সেটটি আমাদের থেকে আপনারা 420 টাকার মধ্যেই কিন্তু নিতে পারবেন। টোটালি বাটি সেটের এমআরপি আছে 442 টাকা। আপনারা সামথিং ছাড় দিয়ে এই বাটি সেটটি আমাদের কাছে নিতে পারবেন। এরপরে আসেন 3 বাটি সেট, 3 বাটি স্কোয়ার বাটি সেট, এটাও ঢাকনা সহ প্রতিটা সাইজ রয়েছে। আমি সাইজ আপনাদের বলে দিচ্ছি। এটা হলো 4 ইঞ্চি সাইজ। এই 4 ইঞ্চি সাইজের এমআরপি রয়েছে 85 টাকা। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা সামথিং ছাড় দিয়ে এই বাটি সেটটিও আমাদের কাছে নিতে পারবেন। 3 বাটি সেট, 3 বাটি সেট যারা হোলসেলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা 85 টাকা এমআরপি আছে, সামথিং ছাড় দিয়ে নিতে পারবেন। এটা দ্বিতীয় নাম্বার হলো 5 নাম্বার সাইজ, এটা 5 ইঞ্চি বলে, 5 ইঞ্চি আছে 122 টাকা। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান সামথিং ছাড় দিয়ে বাটি সেটটি আমাদের কাছে নিতে পারবেন। এটাও কিন্তু ঢাকনা সহ। আর বড়টা রয়েছে 7 ইঞ্চি সাইজ, এই 7 ইঞ্চি সাইজটা আপনারা নিতে পারবেন মাত্র 185 টাকা। আর 3 বাটি সেট যারা নিতে চান আমাদের থেকে 350 টাকার মধ্যেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এরপরে রয়েছে আমাদের কাছে কভার বাটি সেট। এই কভার বাটি সেটগুলো কিন্তু আপনারা নিতে পারেন আমাদের থেকে। আমি কভার বাটি সেটগুলো আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কভার বাটি সেট। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন শরীফ মেলামাইনের কভার বাটি সেট, কারি বাটি সেট, রাউন্ড বাটি সেট, স্কোয়ার বাটি সেট, বিভিন্ন আইটেমের বাটির সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটা হলো 8.5 ইঞ্চি বাটি, এটা আপনারা নিতে পারেন। এরপরে রয়েছে 10 ইঞ্চি বাটি রয়েছে, এটাও কিন্তু 4 বাটি সেট। আপনারা 4 বাটি সেট যারা নিতে চান বাসাবাড়ি অফিসের জন্য আপনারা 1050 টাকার মধ্যেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এটার সাইজের পরে কিন্তু আরেকটা সাইজ রয়েছে, এটা হলো 10 ইঞ্চি সাইজ, তারপরে হলো 8.5 ইঞ্চি সাইজ, তারপরে হলো 7.5 ইঞ্চি সাইজ, তারপরে হলো 6 ইঞ্চি সাইজ। এইভাবে কিন্তু চারটা কারিবাটি সেট। এই কারিবাটি সেটটি যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা 1050 টাকা হলেই নিতে পারবেন। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এটা শরীফ মেলামাইনের রূপসী কালার, এটা 4 বাটি কারিবাটি সেট। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই কারিবাটি এবং কভার বাটি সেটগুলো খুঁজতেছেন অবশ্যই আমাদের আরো অনেক ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা চ্যানেলটি ভিজিট করে রাখবেন। ভিজিট করে আপনারা যে ভিডিওটি দেখবেন যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ডায়মন্ড মেলামাইনের মালামাল রয়েছে, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডায়মন্ড মেলামাইন এবং শরীফ মেলামাইনের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।